এখন আমরা দক্ষিণেশ্বরে বেরোচ্ছি, এই যে রেডি হয়ে গেছি। দক্ষিণেশ্বরের বাড়িতে যাচ্ছি, পুজো দিতে যাচ্ছি না, কেন কি পুজোতে আজকে ওখানে ভীষণ ভিড় হয়েছে, ওটা দেখি মানে কালকে তো হবে না, 1 জানুয়ারি, ওটা দেখি 2-3 দিন পরে যখন আবার যাব মানে দক্ষিণেশ্বর বাড়িতে, তখন পুজোটা দেব। একটা মশা কামড়াচ্ছে। আর আজকে হনুমানজিরও পুজো দিতে যাব। আজকে একটু দক্ষিণেশ্বরের বাড়িতে যাব, ওখানে মানে পুজো দিতে যদি পারি, যদি ভিড় না হয় তাহলে পুজো দিতে যাব, আর না হলে আজকে আর পুজো দেওয়া হবে না। হনুমানজির পুজো অবশ্যই দিতে যাব। দক্ষিণেশ্বরে পিস শাশুড়ির শরীরটা খারাপ, খবরাখবরও নিতে যাওয়া আর একটুখানি বেরোনো। কালকে তো হবে না, প্রচণ্ড ভিড় হচ্ছে দক্ষিণেশ্বরে এখন, তাই দুদিন পরে দেখি যাওয়া হবে। আর মা ওখান থেকেই মাকে প্রণাম করে নেব। আর ছোট ছেলেকে ওর বাবা দিয়ে আসতে গেল বাপের বাড়িতে, ছোট বোন এসছে ওখানে, ছোট বোনের ওখানে ছোট বোনের ছেলে মেয়ে, ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ সবাই আছে, এখন ওখানে গেছে, আনন্দও করবে। আর আমাদের ওখানে একটা চার্চ আছে সামনেই, খুব মেলা টেলা বসে, ওখানে যাবে সব ভাই বোনেরা। তারপরে আমরা বেরোবো। আজকে মানে নিরামিষ খাওয়ার, ওই জন্য পিসি বলেছিল, কিন্তু ওখানে খাবো না, দেখি যদি সময় পাই তাহলে দক্ষিণেশ্বরে ওই কচুরি খেয়ে আসবো। দেখা যাক কী হয়। চলুন আমাদের সঙ্গে, আপনারাও সবাই দক্ষিণেশ্বরের বাড়িতেও বেরিয়ে আসবেন। আর দেখাবো দক্ষিণেশ্বরের মন্দিরটাকে দেখাবো, হয়তো ঢুকতে পারবো কি না জানি না, মা যদি চান কি জানি। এই সব গোছানো গাছানি করতে গিয়ে দেরি হয়ে গেল, এবার বেরোবো। আমার গপু ওই যে বসে আছে। নাকছাবিটা চেঞ্জ করতে হবে, নাকছাবিটা অন্য নাকছাবি পরতে হবে। এই যে দক্ষিণেশ্বরে আমার সঙ্গে চলুন, অন্তত মন্দিরটাকে দেখাতে পারবো যদি সময় পাই। ঠাকুরের পুজো দেওয়াটা খুবই দরকার, কিন্তু অন্য সময় হলে পুজোটা দিয়ে দিতে পারতাম, কেন কি ভিড় তো হয় না, সেই সময় হলে পুজোটা দেওয়া যায়, কিন্তু এখন প্রচণ্ড ভিড়, প্রচুর দেরি হবে। তারপরে শরীর কারোরই ভালো না, রাত্রিবেলায় আবার ওখান থেকে একদম ডাইরেক্ট যাব বাপের বাড়ি, ছোটো ছেলেটাকেও আনতে হবে, আর বোনও এসছে, বোনের সঙ্গেও দেখা হয়নি, ওর সঙ্গেও দেখা হবে। বাপি মা সব বেড়াতে গেছিলো বৃন্দাবন, মথুরা ওইসব বেরিয়ে আজকে ফিরবে বিকেলবেলায়, তাই মা বাপির সঙ্গেও দেখা করে আসবো।
এবার কালকে কি করা যায় জানি না, কেন কি কালকে তো 1 জানুয়ারি, আমরা রাত্রিবেলায় মানে গিয়ে আজকে মানে 31শে জানুয়ারি রাত্রিবেলায় 12টার সময় আমরা বাপিমাকে গিয়ে ইয়ে জানাই, হ্যাপি নিউ ইয়ার জানাই। তো আজকে তো বাপিমা ফিরছে রাত্রিবেলায়, মেজো বোন আমরা মেজো বোনের বাড়ি থেকে, মেজো বোনের বাড়ি তো কাছেই, সবাই মিলে গিয়ে মা বাপিকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আজকে অগ্রিম জানিয়ে দেবো, কেন কি সন্ধেবেলা আমার হাজব্যান্ডেরও মানে আপনার তোমাদের দাদা ভাইয়েরও শরীরটা ঠিক মানে খুব কাশি হচ্ছে, ঠান্ডাটা লাগাটা খুব একটা ভালো না, তো নেবুলাইজার নিচ্ছে। এবার আমাকে এত দূর নিয়ে যাবে আবার আসবে, হ্যাঁ, তাই জন্য আমরা হয়তো রাত্রিবেলা যেতে পারবো না, সন্ধেবেলায় মা বাপিকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আসবো, বোনেদের সঙ্গেও দেখা হয়ে যাবে, ভাইয়ের বউও আছে, সবাই আছে, সবার সঙ্গেই দেখা হয়ে যাবে। আর এখন তো দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছি। যদি এখন মা টানেন, মায়ের ওপরে সব কিছু, মা যদি টানেন তাহলে পুজোটা দেওয়া হবে। পুজো দেওয়ারই খুব ইচ্ছা ছিল, কিন্তু জানি না কি হবে, তো দেখা যাক কি হয়। কেন কি পিসিকে দেখে এসে মানে ওখান থেকে পিসিকে দেখে এসে পুজো যদি পারি সেখানেও মানে পুজো দেওয়া যাবে সন্ধেবেলায়, আর হনুমানজির পুজোটা সন্ধেবেলাতেই দিয়ে বাপের বাড়ি সোজা চলে যাব। সঙ্গে থাকুন, সারাদিন দেখাবো আপনাদের কি করছি না করছি। আমরা দক্ষিণেশ্বরে এবার বেরোবো, আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছি, তাই এখন ও বাইকটা আনছে, বাইকে করে এই যে বেরোবো। এখানে আমাদের এখানে একটা মানে পাড়ায় আর কি মা তারার পুজো হয় এই সময়টায়। তো কালকে রাত্রির 12টা থেকে পুজো হয়, কিন্তু আমরা যেতে পারিনি, শরীরটা ভালো নেই বলে। প্রত্যেক বছরেই যাই, কিন্তু এবার যেতে পারিনি, তাই মা তারাকে প্রণাম করে তারপরে দক্ষিণেশ্বরে রওনা দেব। এই যে মা তারা, কি সুন্দর মূর্তি দেখুন, কি সুন্দর মুখটা হয় এ মা তারার। আর আছে পাশেই বামাখ্যাপা। এই মানে প্রণাম করে আমরা বেরোচ্ছি, একদম আমাদের বাড়ির পাশেই ক্লাবটা আছে, ক্লাবের ওখানেই হয়। এই যে সব বাচ্চা কোচা মানে কুচি কাচারা সব বসে আছে ওখানে, এগুলো সব বান্ধবীদের মেয়ে ছেলে, তো মেয়েরা নেই ছেলেরাই আছে। তো ওরা হাই করলো আপনাদের সবাইকে। আর কি সুন্দর সাজিয়েছে দেখুন গেটগুলো, খুব সুন্দর। আরও আগে মানে প্রত্যেক বছর এদিকটাতে হতো, মানে রাস্তার একদম সামনেই হতো, এখন একটু ভেতরে হচ্ছে পার্কটাকে। এই যে এটা পার্ক, এই পার্কটা ছাড়িয়ে করেছে, নাহলে তখন পার্কের ভেতরেই হতো।
এই যে এই মন্দিরটা দেখছেন, এটা বড় বাবার মন্দির, আর এটা হচ্ছে মা শীতলার মন্দির, খুব জাগ্রত।
আর ওই যে পাশে দুটো মন্দির দেখলেন, ওটা হচ্ছে মা শীতলার মন্দির আর একটা বড় বাবার মন্দির। ওখানে মন্দিরটায় শ্রীকৃষ্ণদেবও থাকেন। কিন্তু এত মানে আমাদের মা শীতলা মায়ের মন্দিরটা এত জাগ্রত, অনেক লোকেই চেনে না এই মন্দিরের সম্পর্কে। এই যে ওখান থেকে বেরিয়ে আমরা একটু তো দরকার টাকা পয়সারও, এটিএমে ঢুকলো, এটিএম বন্ধ। এই যে বালি স্টেশনে ট্রেন যাচ্ছে ওপরটা দিয়ে, আমরা নিচে দাঁড়িয়ে আছি, তার মধ্যে একটা ফোন এসছিল বলে। আর এই বালি স্টেশনের এই যে এটা হচ্ছে বালি স্টেশন, বালি স্টেশনের ওপর দিয়েই যেতে হচ্ছে, মানে যাই আর কি, যেতে হচ্ছে না, যাই তো ওখান দিয়েই যাচ্ছি। আর এমন অবস্থা আপনাদের ওই মা শীতলার মন্দির আর আমাদের বড় বাবার মন্দিরটা দেখাতে গিয়ে ওখানে তো প্রণাম করিনি, তখন প্রণাম করে আসিনি, রাত্রিবেলায় একদম প্রণাম করে বাড়িতে ঢুকবো, তাই প্রণাম করিনি বলে এটিএমে ও 3টে 4টে এটিএম ঘুরলো জানেন, একটাতেও টাকা নেই। মানে হয় দেখাচ্ছে টাকা নেই লেখা আছে, আর নয়তো গিয়ে কার্ড ঢোকানোর পরেও টাকা পাচ্ছে না এটিএম কার্ডের ইয়েতে। আমি বললাম দেখেছো প্রণাম করে আসিনি বলে এরকম অবস্থা। হ্যাঁ মানে ওই কথাগুলো বলছি, ওই জন্য আপনাদের এটিএমে যে টাকাটা তুলছে সেটা আপনাদের দেখালাম। এরকম 3-4টে জায়গায় গেছে, কিন্তু সব জায়গাতেই টাকা নেই, এরকম তো হয় না, তাই আমরা বলছিলাম। দিয়ে এই বালি স্টেশন দিয়ে এখানেও একটা এটিএম আছে, ওই এটিএমেও চেষ্টা করলো, ওখানেও নেই। তো তারপরে দক্ষিণেশ্বরের ওখানে গিয়ে একটা এটিএম থেকে তখন পেলো। এই যে বালি স্টেশন, একদম বালি স্টেশনে ট্রেনও ঢুকে গেছে। আর আমরা যাচ্ছি ওই বালি হপ্তা বাজার বলে, ওই হপ্তা বাজারের ওখান দিয়ে আমরা বেরোবো। ওই বালি জুট মিল আছে না, ওই বালির জুট মিলের পাশ দিয়ে আমরা রাস্তায় ওই মানে রোডে উঠবো।
এবার রোডে উঠবো, তাই হেলমেটটা পরে নিই,
এটা হচ্ছে বালি হপ্তা বাজার।
পরিনি,
এই যে রোডে উঠছি, তাই হেলমেটটা পরে নিলাম।
হেলমেট পরে নিয়েছি।
এতক্ষণ হেলমেট পরিনি, এখন হেলমেটটা পরে নিলাম। এবার দক্ষিণেশ্বর একদম এই যে ব্রিজের সামনেই, ওটা একদম ব্রিজে ওই যে দেখা যাচ্ছে মা দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়াটা। আর এখানে দেখুন কত লাইন, কি ভিড় হয়েছে লঞ্চঘাটে, প্রচুর ভিড়, মানে লোকে গিজগিজ করছে। তাই ভাবলাম যে এরকম ভিড়ে পুজো দিতে মানে দেরিও হয়ে যাবে, কেন কি পিসি মানে মেজো পিসিমণিকে দেখতে যাচ্ছি তো, পিসি শাশুড়িকে, এই যে মন্দিরের চূড়াটা, এটা তো আপনারা সবাই জানেন, দক্ষিণেশ্বরের মন্দির, মন্দিরের সামনেটা এই যে ওভারব্রিজটা ওখানটায়, আর এই দিকটা হয়ে যাচ্ছে মন্দির, আর আমরা চলে যাচ্ছি দেখুন এই দিক দিয়ে আদ্যাপীঠের রাস্তা, ওই দিকটাই হচ্ছে দক্ষিণেশ্বরের বাড়ি।
সবারই চেনা পরিচিত জায়গা, মায়ের মন্দির দক্ষিণেশ্বর। এইদিকে মায়ের মন্দির, আসার সময় যাব। আর এইদিকে হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের বাড়ি।
এই যে এখান দিয়ে যাচ্ছি। আর মঙ্গলবার মানে
দক্ষিণেশ্বরের বাড়ি থেকে আর একটুখানি গেলেই আদ্যাপীঠ।
মঙ্গলবার দিন হচ্ছে 31 তারিখ, সেই দিনকে আমরা বেরিয়েছিলাম, কেন কি 1 জানুয়ারিতে আর বেরোয়নি। ওই যে সেদিনকে মঙ্গলবার বলে আমাদের হনুমানজির পুজো হয়, ওই জন্য কি নিরামিষ খেতে হয়।
আজকে নিরামিষ, তাই ওয়াও মোমো ওইসবের দিকে তাকালে চলবে না, আপনাদের দেখিয়ে দিলাম।
আর ওয়াও মোমো হ্যান ত্যান সব আমরা আর ওই জন্য বলছি ওয়াও ওয়াও মোমোর দোকান দেখছি কিন্তু খেতে পারবো না, তাই ওটা বলছিলাম, ওই জন্য আপনাদেরকেও দেখালাম দোকানটা। এবার আমরা ওই বাড়ির দিকেই যাচ্ছি। আর একটা কথা, এই যে এই এটিএম থেকে টাকা লাস্টে তুলতে পারলো। এবার সবাইকে এই আজকে তো এই বছরের একদম লাস্ট ভ্লগ, আবার নতুন বছর শুরু হবে আগামীকাল থেকে। তাই সবাইকে আগামীকালের মানে 1 জানুয়ারি অনেক অনেক ভালোবাসা, প্রণাম জানাই অগ্রিম। কেন কি সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর খুব আনন্দে থাকুন, এই ভগবানের কাছে কামনা করি। সবাইকে যেন ভালো রাখেন মা দক্ষিণাকালী, হনুমানজি, আদ্যামা, সবাইকে যেন মঙ্গল করেন বা দেবাদিদেব মহাদেব, এই বলছি। মানে মা দুর্গা মানে এই যে আমাদের এই মানে দক্ষিণেশ্বরের বাড়ির ঠাকুর ঘর, যে মা তারা, আমাদের বড় মানে বড় কাকু হচ্ছে তারাপীঠে ওনার হোটেল টোটেল আছে আর কি। ওই উনি খুব মা তারা ভক্ত, সবাই বাড়ির সবাই মা তারা ভক্ত। মা তারা এই যে ফটো, খুব সুন্দর এই মন্দির মানে ইয়েটা ঠাকুর ঘরটা।
এই যে আমাদের দক্ষিণেশ্বরের বাড়ি, এটা হচ্ছে ঠাকুর ঘর। লাইটটা কম আছে। এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা। এই যে
মোটর বন্ধ করো।
এটা হচ্ছে দক্ষিণেশ্বরের বাড়ি, ঠাকুর ঘর।
250।
এটা এখানে একটা লাইট থাকার কথা তো, এই লাইটটা জ্বালো, এই লাইটটা।
250। 250। Fan fan fan.
এটা কিসের লাইট? এটা তো লাইট একটা।
খুব সুন্দর এটা হয়েছে, ঠাকুর ঘরটা খুব সুন্দর, ঠাকুর ঘরটা খুব সুন্দর। এটা ছাদ,
আমি এটার কথা বলছিলাম, দেখো বললাম না,
এই যে চারপাশটা, এটা মনসা গাছ, এটা মনে হয় এরকমই থাকে, এরকমই আছে। কদিন পর থেকে এখানে থাকতে হবে। আদ্যাপীঠের পাশেই
কলা গাছের সুন্দর শোভা ভালো।
এই যে এটা বাগান, এটা কুয়ো, একদম ওইটার নিচে, একদম নিচটা প্রচুর গাছ।
হ্যাঁ,
এটা হচ্ছে ছাদটা।
একটা হেভি লাগলো না? আমার তো হেভি লাগলো।
আদ্যাপীঠটা ওই দিকটায় না, ওই দিকটা আদ্যাপীঠ।
হুম। ওই তো দেখা যাচ্ছে টিনের ছাদ যেটা দেখা যাচ্ছে, হলুদ, যে হলুদ কালারের।
যে সেটটাই আড্ডা দিত।
ওই যে নীল টিনের ছাদ দেখা যাচ্ছে হলুদ রঙের, ওইটা হচ্ছে আদ্যাপীঠ। কত কাক।
ঠিক আছে।
রাত্রিবেলায় আর আদ্যা মন্দির, আদ্যা মায়ের। আমরা আবার বাড়ির দিকে বেরিয়ে গেছি, মানে বাড়ির দিকে যাচ্ছি। এই যে দক্ষিণেশ্বরের মন্দিরের একদম সামনেখানটায় চলে এসেছি। কীরকম দেখুন ভিড় রাস্তাঘাটে, প্রচুর ভিড়। আর এত সুন্দর রাস্তাঘাট সাজিয়েছে লাইটে, মানে মন ভরে যাচ্ছে। দেখুন দোকানগুলো কি ভালো লাগছে না, অপূর্ব সুন্দর লাগছে সব। চতুর্দিক লাইট দিয়ে সাজিয়েছে, সেটা মন্দিরের সামনেই হোক, মন্দির থেকে অনেক দূরেই হোক, মানে সবই তো সব জায়গাতে আজকে ক্রিসমাস, তারপরে 1st জানুয়ারি, এই উপলক্ষে তো সব জায়গায় সাজিয়েছে। এত ভালো লাগছে। আর রাস্তায় প্রচণ্ড মানে জ্যাম, প্রচণ্ড জ্যাম, সেই কারণে আসতেও একটু দেরি হচ্ছে। যে ব্রিজটার ওপরটা কত সুন্দর লাগছে দেখুন, নিচটার জলে মানে লাইটের ছটাটা পড়েছে গঙ্গার জলে। আর এই যে এটা হচ্ছে শ্রীকৃষ্ণ সিনেমা হল আগে ছিল, সেই ব্রিজটার ওপর দিয়ে আমরা যাচ্ছি। এখন যাব হনুমানজির মন্দিরে। হনুমানজির মন্দিরে পুজো দিতে হবে। আর ওখানেই হনুমানজির মন্দিরের পাশেই দেখুন এই যে একটা মন্দির আছে, সাইনাথ আছে আর বাবা লোকনাথ বাবা। এই যে বাবা লোকনাথ বাবা, সাইনাথ, আর অনেক রকমের অনেক ঠাকুর আছে। এই যে বাবা শিবের, হ্যাঁ, এখানে রামকৃষ্ণ দেব, সারদা মা, বিবেকানন্দ, মানে অনেক ঠাকুরই আছে ফটো। খুব ভালো মন্দিরটা। এখান থেকে ফুল মালা সব কিনে নিলাম, মিষ্টি টিষ্টি কিনে নিয়ে এবার আমি হনুমানজির মন্দিরে পুজো করতে ঢুকলাম। প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড়, একদম রাস্তার ওপরে শ্রীকৃষ্ণ সিনেমা হলের ওখানটাতে। মানে এখন সিনেমা হলটা নেই, কিন্তু অনেকেই জানেন, চেনেন শ্রীকৃষ্ণ সিনেমা হল বালি ওখানটাতে। এই যে পুজো দিচ্ছি, একদিকে ধূপ রাখতে হয়, একদিকে এগুলো রাখতে হয়, কেন কি প্রচুর লোকজন, নিচে কার্পেট পাতা আছে, একটু কিছু হয়ে গেলেই তখন ওই জন্য সব সাবধানতার সঙ্গেই করতে হয়। ধূপ আর প্রদীপ, কেউ প্রদীপ জ্বালাচ্ছে, কেউ মোমবাতি জ্বালাচ্ছে, কেউ ধূপ জ্বালাচ্ছে, সব ওইখানটায় রাখতে হয়। এখানে সিঁদুরটা দিয়ে হনুমানজিকে পুজো করা হয়। মন ভরে যায় একদম, এত সুন্দর, দেখুন কি সুন্দর। এই যে এখানে এরকমভাবে দাঁড়িয়ে থেকে পুজো দিতে হয়। এই যে এটা আমার ডালা আসছে, পুজো দেওয়া আমার হয়ে গেল। এখানে রামজি, সীতামাইয়া, লক্ষ্মণজির এই মন্দিরটা। এখানে সিঁদুর পরিয়ে দেয় আর প্রসাদ দেয়, ছোলা। এখানে রাধাকৃষ্ণ, তারপরে গণেশজি, গণেশ ঠাকুর, মানে অনেক দেবদেবীর মানে মূর্তি আছে এখানে সেখানে, মানে শিব ঠাকুর, নন্দী মহারাজ সব আছে। সবাইকে পুজো করে তারপরে এখানে একটা বট গাছ আছে, সেই বট গাছে পুজো করে পুজোটা কমপ্লিট হয়ে যায়।
এরকমভাবে আমিও পুজো করলাম, তোমাদের দাদাভাইও পুজো করলো। করার পর ও এইখানটাতে মানে অনেক দিন পর এসছে, আমি আবার একটুখানি ওকে বলে বলে দিলাম যে তুমি এখানে এই যে এই বটগাছটা, এই মন্দিরটা খুব জাগ্রত, খুব মানে প্রত্যেকটা মন্দিরই জাগ্রত, নিজের মনের কাছে খুব ভাল লাগে আসলে এই মন্দিরটায় আসতে। তো এখানে এসে একদম নিজের মতন করে পুজো করা যায়, সুন্দর লাগে, সময় নিয়ে নিজের মতো করে পুজো করতে হয়, মানে করা যায়। এই যে তোমাদের দাদাভাইকে বলে দিচ্ছি এখানে এরকম এরকম করে ধূপগুলো রাখো। এই যে দাদাভাই পুজো করছে, তো ওকে বললাম যে তুমি এখানে ধূপটা রাখো, মোমবাতিটা রাখো। এই যে নন্দীর কানে কানে বললাম, কালকেই তো 1 জানুয়ারি, বছরের আজকের একদম শেষ দিন, আর কাল থেকে আরম্ভ হবে বছরের মানে নতুন বছর শুরু হচ্ছে। সবাইকে ভালো রেখো, সুখে রেখো, শান্তিতে রেখো, আনন্দে রেখো, সুস্থ রেখো, এই কামনা সকলের জন্য করছি। এই যে হনুমানজি কত মানে বিরাট বড় মূর্তিটা, খুব ভাল লাগে, মুখে হাসি হনুমানজির। এবার আমরা ওখান থেকে বেরোবো আর কি। একটু আমিও ফটো তুলে নিলাম, কিছু ফটো তুললাম। কি সুন্দর লাগছে বলুন, খুব ভাল লাগে, মন ভরে যায় একদম। এখানে সব কিছু একদম সাথেই পাওয়া যায়, মানে মানে লাড্ডু, বিভিন্ন রকমের লাড্ডু আছে, তারপরে ধূপ, দীপ, মোমবাতি, ফুলের মালা, ফুল, যে যেরকমভাবে দেবে। ওখান থেকে বেরিয়ে এসে এই যে আমাদের বাপের বাড়ির সামনেই খ্রিস্টান পাড়া চার্চ আছে, ওইখানে এই যে মেলা হচ্ছে, লাইটিং হয়েছে, এই যে সব মেলায় বেরিয়েছে। হ্যাঁ, ছেলেরাও গেছিল মেলা দেখতে। দেরি হয়ে যাচ্ছে বলে আমরা আর দাঁড়ালাম না ওখানে। এই যে এই রাস্তাটা দিয়ে, এই যে পাশেই হচ্ছে চার্চটা, এটা হচ্ছে চার্চ, এই যে একদম এটা হচ্ছে চার্চ। এই যে নাগরদোল্লা সব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সঙ্গে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আনন্দে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক করে দেবেন। টাটা।